যারা গার্মেন্টস শ্রমিক রয়েছে তাদেরকে ন্যায্য হিস্সা দেওয়া হচ্ছে না। এখন এসে পড়ছে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে তাদের ওপর, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষার্থীদের ওপর। তা আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এই যে ভ্যাট আরোপ করা হয়েছে অবিলম্বে তা প্রত্যাহার করতে হবে এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে সকল সংকটগুলো রয়েছে, অভিন্ন টিউশন ফি, তারপর মানসম আবাসন ব্যবস্থা, মানসম্মত খাবার দাবার, এই সকল কিছু এই সকল কিছু বিবেচনা আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি পূরণ করতে হবে। এবং আমরা আরো জোরালোভাবে বলতে চাই, ছাত্র জনতার আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে কিংবা তাদের যে মৌলিক চাহিদা রয়েছে, জনতার যে মৌলিক চাহিদা রয়েছে, সেই সেই চাহিদার ঊর্ধ্বে গিয়ে যে কোনো সিদ্ধান্ত, যে কোনো হঠকারী সিদ্ধান্ত এটাই প্রমাণ করবে যে নতুন করে আবার আরেক ফ্যাসিস্টের জন্ম হচ্ছে।